ও আমার স্বাধীনতা, আমার খালেদা মায়ের অশ্রু ঝরা, ও আমার স্বাধীনতা, আমার শহীদ জিয়ার স্বপ্নি গড়া। পরদেশি আগে বন্ধু আমার ছিল বাড়ির সাথে, তারে নিয়ে চলে গেলাম মোগামতলার মাঠে। সেদিন পরদেশি আগে বন্ধু আমার ছিল বাড়ির সাথে, তারে নিয়ে চলে গেলাম মোগামতলার মাঠে। সেদিন খালেদা জিয়ার ভাষণ শুনে, সেদিন খালেদা জিয়ার ভাষণ শুনে ফিরেছিলাম ঘরে। আমার স্বাধীনতা, আমার মা জননীর অশ্রু ঝরা, ও আমার স্বাধীনতা, আমার শহীদ জিয়ার স্বপ্নি গড়া। সেই দিনের সেই শিশু আমি, রূপ হইয়াছে বুড়া, আমার রূপ হইয়াছে বুড়া। দেখতে দেখতে বয়স আমার 72 বছর পুরা, আমার 72 বছর পুরা। কি দিয়েছে কি নিয়েছে, কি দিয়েছে কি নিয়েছে বাংলার প্রেসিডেন্টরাই আমার স্বাধীনতা, আমার খালেদা মায়ের অশ্রু ঝরা, ও আমার স্বাধীনতা, আমার শহীদ জিয়ার স্বপ্নি গড়া। জাত পেয়েছি বাংলায় আমি মরছি এখন ভাতে, বিশ্ব জুড়ে সবাই জানি তারেক ভাই আছে। জাত পেয়েছি নামে আমি মরছি এখনো ভাতে, বিশ্ববাসী সবাই জানি তারেক ভাই আছে, আমার ফখরুল বাবা আছে, আমার মির্জা কাকা আছে। সেই গর্বেতে মনটা আজ শত দুঃখেও হাসে আমার স্বাধীনতা, হয় আমার মা জননীর অশ্রু ঝরা, ও আমার স্বাধীনতা, আমার শহীদ জিয়ার স্বপ্নি গড়া। আমার কিছু মনের আশা আকাঙ্ক্ষা আছে। আমার দেশের বাড়ি বগুড়া শিবগঞ্জ থানা। আমার মনে কিছু আশা আকাঙ্ক্ষা আছে। আমার মা খালেদা জিয়া যেদিন মারা গেছে সেদিন আমার কলজাটা নিয়ে গেছে, এবং এ মার কথা, আমার শহীদ জিয়া বাবার কথা আমার খুব মনে পড়ে। এ আবেগে আমি একটা কথার মাধ্যমে, গানের মাধ্যমে আমি কথা দিয়ে বুঝাইবো আপনাদেরকে। সে গানটা আমি প্রচার করতেছি।
আমি আমার আবেগে আমার জীবনটা সার্থক হইল। আমি এই মায়ের অফিসে, বড় অফিসে, হেড অফিসে আসে যে আমি আমার দেহের প্রকাশ আমি করতে পারছি, এই আকাঙ্ক্ষা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। আমি আমার মাকে আমি ভালোবাসি, আমি জিয়াউর রহমানকে ভালোবাসি। আমাকে জিয়াউর রহমান সে আমার চাচার ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডই আমাকে জিয়ার সম্বন্ধে অনেক কিছু বলছিল। সে খুব ভালো মানুষ ছিল, তারও সিলাই আমাদের দেশে বগুড়া জেলায় কারেন্ট গিয়েছে, বিদ্যুৎ গিয়েছে, অনেক কিছু উন্নয়ন হয়েছিল। তারপরে এই 17 বছর আগের থেকে আমরা আর কিছু উপাদান আর কোনোদিন আমরা পাইনি। তাই আমি দোয়া করি আল্লাহ যান তাদের সম্মান আল্লাহ যান বৃদ্ধি করে দেয়, আল্লাহ যান বাড়াইয়া দেয় তাদের সম্মান। এই বলে আমার কথা আমি সংক্ষিপ্ত করলাম।
যেমন আপনি BNP কে ভালোবাসেন কি কারণে?
BNP ভালোবাসি, আমার বাবা BNP করেছিল এবং আমার গ্রামে যে সরকার গিয়েছিল সে আমার চাচার ফ্রেন্ড ছিল, সে ফ্রেন্ড ছিল আমাদের। যখন জিয়া সরকার ছিল, যখন ফ্রেন্ড ছিল তখন হ্যার সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল। তারপরে আমাদের ওখানে দ্বীপের পানির অভাব ছিল, কারেন্টে বিদ্যুতের অভাব ছিল, অনেক কিছুর অভাব ছিল। সেগুলো আমাদের জিয়া সাহেব, আমাদের বাবা জিয়া সাহেব সে ওই জিনিসগুলো দিয়েছিল। এটা আমার চাচাগের কথা। আমি তখন ছোট ছিলাম, তখন আমার ওই যখন আমাদের জিয়া সাহেব মারা গেছে তখন আমার ওই চাচাও মারা গেছে, ওনাকেও হত্যা করেছিল, তার কথাগুলো আমি বুকে নিয়ে অনেক বছর ধরে চাপা রেখে আজ আমার মনটা খুলে কথা কইতে পারতেছি।
আপনি কোন জায়গার ভোটার?
আমি বগুড়া শিখবস,
মানে ভোটার বগুড়া।
জি বগুড়া শিখবস থানা।
আচ্ছা, BNP কে এত ভালোবাসেন, কিন্তু এই BNP থেকে কিছু পাইছেন এখন পর্যন্ত?
পাইছিলাম, আগে কিছু পাইছিলাম। আগে যেমন আমাদেরকে গরিব মানুষকে খুব ভালোবাসতো এবং বাড়ি বাড়ি BNP র নেতারা যায় আমাদের কাপড় দিয়ে আসতো, আমাদেরকে চাল দিত, গম দিত, তেল দিত, খাইতে দিত। এবং BNP র আমলে চালের দামও কম ছিল, আমরা পেট ভরে ভাত খাইছি। কিন্তু BNP সরকার যাওয়ার পরে আমরা আর খাইতে পারিনি ঠিক মতো।
আচ্ছা, আপনি এই যে আওয়ামী লীগ কেন ভালোবাসেন না, BNP কে ভালোবাসেন আওয়ামী লীগকে ভালোবাসেন না কেন?
আমি হ্যাঁ ঘৃণা করি, কেননা এর ভিতর অনেক অহংকার ছিল। এর এই আওয়ামী লীগের ভিতর খুব অহংকার, কথার ভিতর অহংকার, চলাফেরাতে অহংকার, কাজকর্মে অহংকার, মানে সিন্ডিকেট, সবইতেই সিন্ডিকেট করে আর কি।
কার ভিতর? যে হাসিনা তো অনেক উন্নয়ন করছে,
উন্নয়ন করতে ঠিক আছে, কিন্তু আপনি হিসেব করে দেখেন দেশের আমাদের কি উন্নয়ন হয়েছে, আমাদের গরিব মানুষের কি উন্নয়ন হয়েছে যে 10 টাকা কেজির চাল আজকে 90 টাকা কেজি, 100 টাকা কেজি, মাঝে সাঝে পেঁয়াজ খাওয়া লাগে, অনেক কিছুর দাম বাড়াইছে, তো তার থেকেই তো টাকা নিচ্ছে। একটা তেলের দাম হচ্ছে আপনার কোথায় ছিল 70 টাকা 65 টাকা সেই BNP র আমলে, আর এখন খাইতেছি 200 টাকা কেজি। তাহলে দেখেন এক কেজির দাম, এক কেজির উপরে তাহলে কত টাকা বেশি নিতেছে, তাহলে উন্নয়ন হবে না কেন? তাহলে আমাদের টাকাতে আমাদেরকে বুঝাইতেছে।
ইউনূস সেও তো ক্ষমতায় কোনো পরিবর্তন করতে পারে, এর আমলেও তো দাম বেশি। তাহলে ইউনূস
এর আমলেও দাম বেশি হয়েছে এই কারণে, যদি কমাতে যায় তাহলে আমাদের দেশে অনেক কিছু ঘাটতি হয়ে গেছে, যেমন ভাঙচুর হয়েছে, এই ফেসিস্ট সরকার পলানির টাইমে অনেক কিছু ভাঙচুর হয়েছে, দেশে ক্ষতি হয়ে গেছে, এই কারণেই দাম কমায়নি আর কি। এটাই আমার মনে কয়
আচ্ছা, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, এর সম্পর্কে কিছু বলবেন?
জিনিস। জি না, আমি তেমন সম্বন্ধে আমি অত দূর ধারণা নাই, তবে আশা করি মানে যে যতই বলুক আল্লাহর রহমতে, আল্লাহর রশিস মেহরবানিতে আগামীতে আমাদের জনাব তারেক ভাই এ দেশের সরকার হবে ইনশাআল্লাহ।